স্বপ্নের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি করার কারণ হচ্ছে আমাদের দেশি মুরগি হ্যাচারিতে আমরা যে ডিমগুলো বসিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আজকে এই ডিমগুলো ফুটে বের হয়েছে। তো আমি বলবো, যারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে পাইকারি বা খুচরা দামে অরিজিনালি পিওর দেশি মুরগি বাচ্চা সংরক্ষণ করতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন অবশ্যই কল করে থাকবেন। একদমই অরিজিনালি পিওর মুরগির বাচ্চা আপনারা আমাদের এখান থেকে সংরক্ষণ করতে পারবেন। আমরা বাচ্চাগুলো বের করে কিন্তু ব্রোডিং এ রেখে দিয়েছি। আমি কিন্তু সুন্দর করে প্লেন সিট দিয়ে গোলাকার করে নিয়েছি। আপনারা সেম আমার মতোই ব্রোডিং করবেন। এখানে দেখেন আমি কিন্তু অটো রাইস মিলের তুষ বা চিটা দিয়ে নিয়েছি। আমি আপনাদের বারবার একটা কথা বলে থাকি, আপনারা যে যেখান থেকে দেশি মুরগির বাচ্চাগুলো সংরক্ষণ করবেন, বাচ্চার কোয়ালিটি এবং বাচ্চার গ্রোথ দেখে বাচ্চাগুলো সংরক্ষণ করবেন। আপনারা দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা। আমরা সাধারণত খামারিদের ভালো মানের বাচ্চা দেওয়ার জন্য চেষ্টা করি, কারণ যদি ভালো মানের বাচ্চা দিয়ে খামার করে অবশ্যই সেই খামারে লাভবান হবে ইনশাল্লাহ। আপনারা একশো পিস বাচ্চার জন্য দুইশো ওয়াট কারেন্ট ব্যবহার করবেন। আসলে আজকের এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সালাম, আসসালামু আলাইকুম।